ভারতের সঙ্গে কয়েক মাস আগে পর্যন্ত ভালো সম্পর্ক ছিল বাংলাদেশে, তবে শেখ হাসিনা সেই দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকেই ক্রমে ভারত ও বাংলাদেশের সম্পর্কে চিড় ধরেছে। এদিকে বাংলাদেশের পরিস্থিতি তো স্বাভাবিক হয়নি, বরং আরও খারাপ থেকে খারাপের দিকে এগিয়ে চলেছে। সাম্প্রতিককালে বাংলাদেশের পাঠ্য বইয়ে মুক্তিযুদ্ধের অবদান কমিয়েছে yunus প্রশাসন। পাঠ্যক্রমে কমানো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভূমিকা। মুক্তিযুদ্ধের ইতিহাসে ভারতের অবদান দেখানোই হয়নি কার্যত। শেখ হাসিনার প্রসঙ্গও বাদ দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে ভারতের সঙ্গে শত্রুতার পথে হাঁটছে yunus। ভারতকে জব্দ করার জন্য তিনি ভারতের দেখাদেখি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করেছেন। মানে আমাদের দেশে বর্তমানে এই পদে বসে আছেন অজিত দোভাল, তাকে কপি করে তার মতো নাকি এনএসএ নিয়োগ করেছেন muhammad yunus। সেরকমই কিছু করতে চাইছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যার নাম খলিলুর রহমান। তার বিরুদ্ধে নাকি একাধিক অভিযোগ রয়েছে। তিনি একজন বিতর্কিত মানুষ, তিনি একজন ডিপ্লোম্যাট, তিনি বাংলাদেশের ফরেন সার্ভিসে চাকরি করেছেন। তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি নাকি পরকীয়ার কারণে দেশ ছেড়ে পালিয়ে যান, দীর্ঘদিন দেশে ছিলেন না। তারপরে চব্বিশের পট পরিবর্তন হওয়ার ফলে হঠাৎ করে তার উদয় হয়েছে। এ বিষয়ে বাংলাদেশি সাংবাদিক শাহিদুল হাসান খোকন কি বলেছেন Aaj Tak Banglaকে, শোনাবো আপনাদের।
কি কথা, আমি কি হাস্যকর কথা আপনাকে বলি, যে মজার কথা, যেটি কালকেই বাংলাদেশে ঘটেছে।
হুম হুম
বাংলাদেশ একজন অজিত দোভাল বানিয়েছে, হুম একজন নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছে, এনার নাম খলিলুর রহমান।
হুম হুম
এই খলিলুর রহমান হচ্ছে বাংলাদেশের একজন বিতর্কিত প্রবাসী, বাংলাদেশ থেকে তিনি মূলত আমেরিকায় থাকেন। এই খলিলুর রহমান মূলত দু হাজার এক সালে আমরা যাকে দেখেছিলাম বাংলাদেশ সরকারের তৎকালীন যিনি প্রধান উপদেষ্টা ছিলেন বিচারপতি লতিফুর রহমান, তার সেক্রেটারি হিসাবে।
হুম
মূলত ইনি একজন ডিপ্লোম্যাট এবং উনি চাকরি জীবন সম্পন্ন করেননি, অল্পদিন উনি বাংলাদেশের ফরেন সার্ভিসে চাকরি করেছেন। তার সুবাদে উনি দু হাজার এক সালে আলোচনায় আসেন তৎকালীন প্রধান উপদেষ্টা লতিফুর রহমানের সেক্রেটারি হিসেবে। এবং ওই সময় ওনার বিরুদ্ধে একটি অভিযোগ ওঠে যে উনি একটি পরকীয়ার কারণে উনি চাকরি ছেড়ে বাংলাদেশ থেকে চলে যান এবং উনি দীর্ঘদিন হাওয়া হয়েছিলেন।
হুম বাহ। হুম
এই হাওয়া হওয়া মানুষটা হঠাৎ করে দু হাজার চব্বিশের পট পরিবর্তনের পরে আমরা শুনলাম বাংলাদেশের আহ রোহিঙ্গা বিষয়ক স্পেশাল দূত হিসাবে সরকারের মানে এই ডক্টর ইউনূসের বিশেষ দূত হিসাবে উনি জয়েন করলেন।
হুম হুম
এরপরে আমরা খুঁজে টুজে সেই খলিলুর রহমানকে আবিষ্কার করলাম এবং তিনি আমরা দেখলাম যে ব্যাংকক সফরের আগে কয়েকটি প্রেস কনফারেন্স করে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের বিষয়ে আলোচনা করলেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে ইউনূসের বৈঠকের আগের দিন রাতেই খলিলুর রহমানকে আমরা দেখলাম অজিত দোভালের সঙ্গে তিনি ডিনার টেবিলে কয়েকটি ছবি প্রকাশ করলেন এই সরকারের উপদেষ্টা।
হুম হুম হুম
এবং খোঁজ খবর নিয়ে আমরা যেটা জানলাম যে উনি বিশেষ করে উনি একসময় জাতিসংঘের সঙ্গে কাজ করতেন, সেই সুবাদে উনি রোহিঙ্গা ইস্যু নিয়ে কাজ করছেন, যে কাজটি উনি ইউনূসের পক্ষে থেকে করছেন।
হুম
মজার ব্যাপার হচ্ছে গতকাল yunus সরকার তাকে জাতীয় উপদেষ্টা হিসেবে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দিলেন।
হুম হুম হুম
ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার মানে অর্থ তাহলে আমার কাছে মনে হচ্ছে yunus সরকার বা তার আশেপাশের লোকজন বোঝে না যে না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কি।
হুম হুম
তা আমার প্রশ্ন হচ্ছে যে দেশের সামরিক বাহিনীর বা গোয়েন্দা ইন্টেলিজেন্ট এজেন্সি বা পুলিশ বাহিনী থেকেই মূলত ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার কে নিয়োগ করা হয়। পৃথিবীর সমস্ত দেশে আমরা সেটাই দেখি।
হুম
যেমন আমেরিকাতে আমরা তুলসী গাবার্ডের কথা বলছি, তাকে নিয়োগ করা হয়েছে, সে সামরিক বাহিনীর লোক ছিল, ইন্টেলিজেন্ট এজেন্সির লোক ছিল।
হুম হ্যাঁ
ভারতের যারা নিরাপত্তা অ্যাডভাইজার হিসেবে বিগত দিনে দায়িত্ব পালন করেছে বা এখন যিনি করছেন বা তার উপদেশ পাশে যারা কাজ করেন সবাই সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা ইন্টেলিজেন্স এজেন্সি থেকে আসে।
হুম একদম হুম
কিন্তু এই খলিলুর রহমান কোথা থেকে এলেন, তাকে অজিত দোভাল বানিয়ে দেওয়া হলো, এরকম হাস্যকর কাজকর্মগুলো bangladesh এ হচ্ছে।
হুম হুম
তো এই যে যে কপি অজিত দোভাল, এই কপি অজিত দোভাল bangladesh এর সামরিক শক্তিকে কোথায় নিয়ে যাবেন, কিভাবে অপারেট করবেন, এই প্রশ্নটি তো আসে।
হুম না, আমার আমার একটা একটা প্রশ্ন বারবার করে মাথায় আসছে, সেটা হচ্ছে এই খলিলুর রহমান সম্পর্কে তো আপনি বলছেন, যার যাকে ডিনার টেবিলে অজিত দোভালের সঙ্গে দেখা গেছে। এবারে ওই হালকা মুডে কথার ছলে bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, মোহাম্মদ ইউনূসের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আবার ফাঁস করে দিয়ে আসলেন না তো অজিত দোভালের কাছে? মানে আমার এই বিষয়টা খুব মাথায় আসছে।
শুনুন, এই এই ভদ্রলোককে আমার ধুরন্ধর, মানে আমার যতটুকু অনুসন্ধান, আমি এটা অনুসন্ধান তাকে নিয়ে করেছি, সেটি আমার কাছে আছে, তো আমি সেটা পাবলিশ করব।
হুম হুম
তো আমি যতটুকু দেখলাম সেটা ধুরন্ধর, সে নিজের ভালো ছাড়া আর কিছু বোঝে না।
হুম
হ্যাঁ, এবং সে কিন্তু একটা মার্ডার মামলার আসামি হয়েছিল দু হাজার এক সালে।
হুম
ওই যে যে পরকীয়ার ইতিহাস বললাম, সেই পরকীয়ার কারণে এই জন যে মহিলার সঙ্গে ওনার অবৈধ সম্পর্কের কথা আমরা শুনেছি, সেই সম্পর্কের কারণে তার হাজবেন্ড ওই মহিলাকে গুলি করে মেরেছিলেন এবং নিজেও আত্মহত্যা করেছিলেন সেই পিস্তলের।
হুম হুম
তো এটা বড় বড় বিষয়, সে বিষয় কি এই ছোট্ট আলোচনায় আজ না বলি, কিন্তু তাকে আমার ধুরন্ধর মনে হয়েছে এবং সংখ্যার কোনো কারণ নেই যে ভারতের সঙ্গে সে তথ্য বিনিময় করবেন না, এরকম কোনো ইস্যু নেই, সে করতে পারে এবং তাকে সেভাবে আহ তার ব্যাকগ্রাউন্ড সেভাবে আছে, সে ধরনের ব্যাকগ্রাউন্ড আমরা খুঁজে পেয়েছি।
হুম হুম হ্যাঁ, এবারে আমি একটা বিষয় আপনার কাছে আসি, সেটা হচ্ছে গিয়ে দেখুন, এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া, এটা তো ভারত তো হঠাৎ করে এই সিদ্ধান্ত নিয়েছে এরকম নয় শাহিদুল ভাই। এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়ার নেপথ্যে কিন্তু বাংলাদেশকে একটা বার্তা দেওয়া হলো, এটা একটা ছোট ডিসিশন ভারতের তরফ থেকে যে ভারতের মাটি তোমাদের বাণিজ্যের জন্য, রপ্তানি বাণিজ্যের জন্য আমরা ব্যবহার করতে দেবো না, একটা ছোট্ট ডিসিশন। কিন্তু এই ছোট ছোট ডিসিশনগুলোর মাধ্যমেও বাংলাদেশকে কিন্তু ভারতের তরফ থেকে বারবার করে বার্তা দেওয়া হচ্ছে যে তোমরা এবার নিজেদেরকে ঠিক করো। উপদেষ্টা মণ্ডলীকে বারবার করে বার্তা দেওয়া হচ্ছে তোমরা নিজেদের স্ট্যান্ড পয়েন্ট ঠিক করো এবং ভারতের সঙ্গে যে সুসম্পর্ক যদি চাও তাহলে কিন্তু যে বিষয়গুলো মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই বিমস্টেকের সাইডলাইন মিটিংয়ের পর নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছেন, সোশ্যাল মিডিয়া পেজে, সেই বিষয়গুলো নিয়ে যদি বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার কাজ করে তবেই কিন্তু ভারত একটা সুস্থ ভালো একটা সম্পর্কের দিকে সেটাকে নিয়ে যেতে পারে বা ভাবনা চিন্তা করতে পারে। আপনার এ বিষয়ে কি মত?
দেখুন, প্রত্যেকটা রাষ্ট্রেরই প্রত্যেকটা রাষ্ট্রেরই উচিত তার কি বলে যে জনগণের স্বার্থ রক্ষা করা প্রথমত, দ্বিতীয়ত বন্ধুত্ব বা প্রতিবেশী বা আন্তর্জাতিক সম্পর্ক।
হুম হুম
তো বাংলাদেশের সঙ্গে ভারতের যে চুক্তিটি, যে বিষয়টি ছিল যেটি বাতিল করা হয়েছে, সেটি মূলত বাংলাদেশের গার্মেন্টস পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে পাঠানোর জন্য শেখ হাসিনার অনুরোধে নরেন্দ্র মোদী সরকার সেটি করেছিলেন এবং তখন কিন্তু ভারতের যারা রপ্তানিকারক ব্যবসায়ীরা এই ব্যাপারে তাদের একটি আপত্তি ছিল।
হুম হুম
তা সত্ত্বেও বন্ধুপ্রতিম বাংলাদেশের প্রতি হাত বাড়িয়ে নরেন্দ্র মোদী সরকার সেই অনুমতিটি দিয়েছিলেন।
হুম
কিন্তু আজ যখন বাংলাদেশ শত্রুর কাতারে ভারতকে নিয়ে গেছে, ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সরকার দেখছে, তখন কেন তারা সেই সুবিধাটি দেবে?
হুম
এটি একটি প্রশ্ন থাকে।
হুম লাইক কমেন্ট শেয়ার করুন, দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।